যে ধর্মের পথে যত বেশি থাকবে, তার উপরে বিপদ তত বেশি আসবে। হাদিস শরীফে আছে যে হযরত সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার নবীজিকে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর রাসূল, আইয়ুন নাসি আশাদ্দু বালাআ, কোন মানুষগুলো বেশি বিপদে পড়ে, কোন মানুষের বিপদ আপদ বেশি আসবে? ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি বললেন, আশাদ্দুন নাসি বালাআন আল আম্বিয়া, মানুষের মধ্যে সবচাইতে বেশি বিপদে পড়ে নবীরা। কারা? নবীগণ। আমরাও জানি সমস্ত নবীদেরকে আল্লাহ কঠিন থেকে কঠিন পরীক্ষা নিয়েছে। সুম্মাল আমসাল ফাল আমসাল, এরপর যারা নবীদের মতো ধর্মভীরু তারা বেশি বিপদগ্রস্ত হয়। ফাল আমসাল, এরপর যারা তাদের মতো ধর্মভীরু তারা কি হয়? বেশি বিপদগ্রস্ত হয়। ওয়া ইন্নার রাজুলা লায়ুবতালা আলা হাসাবি দীনিহি, প্রত্যেক মানুষকে তার ধার্মিকতা অনুযায়ী, সে যতটুকু ধার্মিক ততটুকু অনুযায়ী তাকে পরীক্ষা করা হয়। তাকে কি করা হয়? পরীক্ষা করা হয়। ফামান কানা ফি দীনিহি কুওয়াতান, যেই ব্যক্তি ধর্মের ক্ষেত্রে খুব কঠোর, বেশি ধর্মভীরু, বেশি ধর্মভীরু, সেই ব্যক্তি বেশি পরীক্ষার সম্মুখীন হবে। সেই ব্যক্তি কি হবে? ইশতাদ্দা বালাউহু, তার পরীক্ষা, তার বিপদ আপদ তত বেশি আসবে। ওমান কানা ফি দীনিহি খিফফাতান, আর যেই ব্যক্তি ধর্মের ক্ষেত্রে হালকা, খুব বেশি ধর্মকর্ম পালন করে না, ফায়ুবতালা বিহাসাবি দীনিহি, তাকে তার ধর্ম অনুযায়ী, ধার্মিকতা অনুযায়ী তাকে বিপদ দেওয়া হবে। তাহলে এই হাদিস থেকেও পরিষ্কার যে মানুষ যত বেশি ধর্মভীরু হবে, ধর্ম পালন করবে, তার উপরে তত বেশি বিপদ আপদ আসতে থাকবে।